আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি ত্রিকোণমিতি 9.1 25 নম্বর সৃজনশীলে 25 নম্বরের গ নম্বরটা করাবো আজকে। উদ্দীপকে দেওয়া ছিল, প্রমাণ করতে হবে কি, এটাকে লিখতে হবে। কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে tan A plus কত cot A সমান কত sec A into কি cosec A। এই বিষয়টা প্রমাণ করতে হবে। উদ্দীপকে দেওয়া ছিল কি? উদ্দীপকে দেওয়া ছিল গ নম্বরে লিখতে হবে দেওয়া আছে, একটা দেওয়া আছে, সরাসরি কই দেওয়া আছে?
Cosec A minus cot A 1 plus cos A।
এদিকে না আসতে কইলাম। কি দেওয়া আছে? cosec A minus cot A সমান কত? 1/x। এটা এক নং সমীকরণ। এবার আমরা খ হতে প্রাপ্ত কি লিখছিলাম? কি লিখছিলাম? cosec A। আর না, ওটাতে কি আছিল? ওটা তো ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত cosec A plus cot A সমান কি পেয়েছিলাম? x। এটা কয় নং? 2 নং। এবার খ হতে প্রাপ্ত কি দেওয়া আছে? sec A সমান কত? X square plus 1 x square minus 1।
X square plus 1 x square
এটা হলো দেওয়া আছে, এখন আর কাজ শুরু হয় নাই। এবার আমার লাগবে কি লাগবে? এই লেফট সাইডে tan লাগবে একটা, তাই তো? আরেকটা কি লাগবে? cot লাগবে।
cot
আর রাইট সাইডে কি লাগবে? sec লাগবে। sec কিন্তু অলরেডি দেওয়া আছে, কোসেকটা আনতে হবে। তাহলে এই 1 নং আর 2 নং ব্যবহার করে কোসেক পেয়ে যাবো। কয় নং? 1 নং 2 নং ব্যবহার করে কোসেক পেয়ে যাব। 1 নং আর 2 নং। এবার আমরা আসি তাহলে 2 নং থেকে 1 নং কি করে পাই? 2 নং থেকে 1 নং বিয়োগ করে পাই, বিয়োগ করি। 2 নং থেকে 1 নং কি করি? দেখা যাচ্ছে তো নাকি?
বিয়োগ করে পাই,
আর বড় করুন, বড় করলে তো মনে হয় ওই যে ঠিক আছে। 2 নং থেকে 1 নং কি করি? বিয়োগ করি।
বিয়োগ করে পাই।
তো 2 নং কি ছিল? 2 নং ছিল কোসেক এ প্লাস কত? cot A minus cosec, আর এই মাইনাসটা কি হবে? প্লাস cot এ সমান কি হবে? 2 নং এ এক্স আর ডান পাশে কি ছিল? 1/x। মনোযোগ দিতে হবে তো। সমীকরণের বাম পাশ বাম পাশ থেকে বিয়োগ করছি আর ডান পাশ থেকে ডান পাশ বিয়োগ করছি। তো ডান পাশে কি ছিল? এক্স, আর ওটা ডান পাশে কত? 1/x। তো এক্স থেকে 1/x minus হবে। এবার কোসেক মাইনাস, এই কোসেক মাইনাস, একটা প্লাসের আর একটা কি মাইনাসের, কাটা যাবে না?
থাকবে কি? কট এ।
Cot
কট কয়টা এখন? টু কট এ, দুইটা হয়ে গেছে না? আর এই পাশে কি করতে হবে? লসাগু করতে হবে। লসাগু কি হবে? এক্স হবে। এক্স এর সাথে এক গুণ করলে কি হবে?
S
x square minus one. এবার কি হবে? এই টুর সাথে কট কি আকারে আছে? টুর সাথে কট কি আকারে আছে? গুণ আকারে। ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। কার সাথে ভাগ হবে? হরের সাথে ভাগ হবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, নিচে কত? Two x. কটের মান পাইছি কিনা? কট পেয়ে গেছি, সেক দেওয়া আছে অলরেডি। এবার কোসেক লাগবে, আর কি লাগবে? টেন লাগবে। কট পাইলে কি টেন আনা যায়? কট পাইলে কি টেন আনা যায় কিনা? কেমনে? কট মানে কি 1 by tan A. X square minus one, নিচে কত? Two x. আমার কি ওয়ান বাই টেনে লাগবে না শুধু টেনে লাগবে? শুধু টেনে। তাহলে আমরা হর লব হর কি করি? রিপ্লেস করে দিই, এটাকে বলে ব্যস্তকরণ। তাহলে হ্যাঁ, এবার দেখা যাচ্ছে তো এই টেনটা যাবে কই? উপরে। ওয়ান যাবে কই? নিচে। ওয়ান কি নিচে লেখা লাগে? ওয়ান তো লেখা লাগে না। তাহলে কি লিখবো?
10
টেন এর সমান, ডান পাশে পরিবর্তন করলে বাম পাশে পরিবর্তন করতে হবে, দুই পাশে করতে হবে। টু এক্সটা কই যাবো?
2x উপরে
নিচে কি হবে?
x square minus 1
X square minus one. টেনের পাই গেলাম, কি পেয়ে গেলাম?
10
কটে পাইছি, টেনে পাইছি, সেকে পাইছি। এইবারে কি লাগবে? কোসেক লাগবে। তো কোসেক কেমনে বের করব? আগে করছি কি বিয়োগ, এবার কি করব? যোগ। এবার কি করব? এবার দুই নং যোগ কয় নং করি? দুই নং যোগ দুই নং এর সাথে দুই এমনি লিখলে হবে দুই, আরে কাটলাম কেন? দুই নং যোগ কত? এক নং করে দুই নং কি ছিল? একটু আগে যা লিখছি তাই লিখবো। কি ছিল? Cosec A plus cot A plus cosec A minus কি কট এ সমান কত ছিল? X plus one by x. Square হবে কেন? স্কোয়ার তো পরের বিষয়। একটু বুঝতে সমস্যা আছে? হ্যাঁ, এবার কি হবে? এই কটে কটে কাটা যাবে। কোসেক কয়টা হলো? দুইটা। তাই কি লিখবো? Two cosec. এদিকে লসাগু হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এবার কি হবে? টুটা কি হবে? ওই পাশে আওয়াজ নাই, ওই পাশে কি হবে? ভাগ হবে। X square plus one by কত? Two x. তাহলে আমার যে চারটা মান লাগবে চারটা পাইছি কিনা? পাইছি। কোসেক পাইছি, কট পাইছি, সেক পাইছি, টেন পাইছি, চারটা হয়ে গেছে না? এবার লেফট সাইডে লেখা শুরু করবো। লেফট সাইডে কি ছিল? আওয়াজ করস না। Tan A plus, tan A plus কি? কট এ। টেন এর মান কত?
টেনের মান কত? টেনের মান হলো 2x বা x square minus 1। আর কটের মান কত? আওয়াজ নাই। এক্স স্কোয়ার মাইনাস 1 কি? X square minus 1 by কত? 2x। Minus 1 ঠিকঠাক আছে তো? আওয়াজ নাই। দেখবে তো এদিকে এসা, এদিকে বা। এবার কি হবে? লসাগু হবে। লসাগু হবে যে নিচে দুইটা সেম না ভিন্ন ভিন্ন? মানে এমনি রাখলে এটা হতো না নাকি? তাহলে মনে হয় ছায়াটা পড়তো না, তাও করে লসাগুটা কি বল? এই দুইটা তো ভিন্ন, তাহলে দুইটাই হবে, গুণ হবে। তাহলে হবে কি 2x bracket x square minus 1। এবার এই লসাগু কয়টা পার্ট? দুইটা না একটা? দুইটা পার্ট। এই যে এই লসাগুকে হর দ্বারা ভাগ হবে, যেটা মিল থাকবে ওটা বাদ যাবে। এক্স স্কোয়ার মাইনাস 1কে এই লসাগু ভাগ করলে এক্স স্কোয়ার মাইনাস 1 কাটা যাবে, থাকবে কি 2x, নিচে 2x উপরে কি আবার 2x। তো 2x 2x কি হবে? আমি একবার 2x আবার 2x লিখতে পারি, আবার 2x whole square লিখতে পারি, যেটা লেখা কোনো সমস্যা নেই। এবার কি হবে? 2x 2x কাটা যাবে, থাকবে এক্স স্কোয়ার মাইনাস 1 থাকবে। এটার সাথে উপরেটা কি হবে? গুণ হবে। তো এক্স স্কোয়ার মাইনাস 1 কয়বার হয়ে যায়? দুইবার। কয়বার হয়? দুইবার। দুইবার না লিখে আমি কি লিখতে পারি? X square minus 1 whole square দিতে পারি না? হোল স্কোয়ার মানে তো একই জিনিস কয়বার গুণ? দুইবার। এবার কি হবে? নিচে কি হবে? যা আছে তাই থাকবে, 2x x square minus 1। উপরে কি হবে? 2x 2x কি হবে? 2 2 4, এক্স এক্স কি হবে?
2 2 4 4 x square
4x square. আর এটা কি হবে? A minus B whole square সূত্র হবে। এ বলতে কি?
4 square
আরে এ বলতে কি? X square.
x square
এ স্কোয়ার কেমনে দিব? এক্স স্কোয়ার উপরে হোল স্কোয়ার হবে, মাইনাস কত? 2 এ, এ বলতে কি এক্স স্কোয়ার, বি বলতে 1, বি স্কোয়ার মানে কি 1 স্কোয়ার। তো হইতেছে এটা কি? নিচে কি আছে? 2x x square minus 1, উপরে কি আছে?
4 x
4x square থেকে 2x square চলে যাবে, অর্থাৎ ব্র্যাকেটটি সরায় 4x square x to power 4 2x square plus 1, তাই তো? এবার কি হবে? X to power 4 x square কয়টা? মাইনাসের কয়টা? দুইটা।
মাইনাসে দুটো
চারটা দিয়ে দুইটা গেলে কয়টা থাকবে? আর নিচে কত? 2x x square minus 1 হয়েছে।
2 x x square
এটা আর কাজ করার কিছু আছে নাই। এবার আমরা রাইট সাইড লিখবো। রাইট সাইডে কি ছিল? রাইট সাইডে কি ছিল? সেক এ ইন্টু কি ছিল? কোসেক এ। সেকের মান কত? X square plus 1, x square minus 1। কোসেকের মান কত?
কোসেক কি পাইছি? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচে কত? 2x। এবার এই দুটো সম্পর্কে এটা কি সম্পর্ক? যোগ সম্পর্ক। যোগ করলে লসাগু হইতে, যোগ না তো কি সম্পর্ক? গুণ সম্পর্ক।
গুণ সম্পর্ক।
তাহলে হরে হরে লবে লবে গুণ করে দিব। এটার সাথে এটা কি হবে? গুণ হবে। গুণ হলে কি হয়? X square minus one.
-1।
উপরেটা কি একই জিনিস কয়বার? দুইবার। তাহলে x square plus one whole square দিতে পারি না? আর নিচেটা গুণ আকারে রাখছি, নিচেটা অলরেডি মিলে গেছে, ওই যে ওটার নিচে ডান পাশ হরে হরে মিলে গেছে অলরেডি, উপরেটা মিল করতে হবে। এবার কি হবে? এ মাইনাস হোল স্কোয়ার হবে। এ বলতে কি?
X square.
X square. তাহলে এক্স স্কোয়ার এক্স দেওয়ার পর আদান করে মিলছে কিনা দেখ। হ্যাঁ, ওটা তো নিচে তো মাইনাস প্লাস দিয়ে এলাম কেন? ডান পক্ষে কি, বাম পক্ষে যা আসছে ডান পক্ষে একই জিনিস আসছে কিনা না বোঝার বাকি আছে? দেখ প্রশ্ন থাকলে কর। এটা কিন্তু মাইনাস, এটা কাটা দিছে মাইনাস, উপরেও যা নিচেও তা, বোঝা গেছে? এবার নিজের আবার কর। থাক, আল্লাহ হাফিজ।
না।